বর্ষার মরশুমে গ্রামাঞ্চলের বেহাল রাস্তাগুলির করুণ ছবি আকছার দেখা যায়। আবার সেই রাস্তা মেরামতের দাবিতে কখনো ধানের চারা পুঁতে তো আবার কখনো রাস্তা অবরোধ করে প্রতিবাদে সরব হতে দেখা যায় এলাকার মানুষকে। এবার গ্রামের দীর্ঘদিনের বেহাল রাস্তা নিয়ে নিজের বুথেই বিড়ম্বনায় তৃণমূলের বুথ সভাপতি। বর্ষার মরশুমে গ্রামের গুরুত্বপূর্ণ কাঁচা রাস্তাটি কর্দমাক্ত হয়ে যাওয়ায় তার উপর দিয়ে যাতায়াতে চরম ভোগান্তির শিকার একাধিক গ্রামের মানুষ। এক প্রকার ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হয়। বেহাল রাস্তায় যাতায়াতের সময় গ্রামের মানুষসহ হাজার পথচলতি মানুষের কটু কথা ও ব্যঙ্গ বিদ্রুপের সম্মুখীন হতে হচ্ছে খোদ তৃণমূলের বুথ সভাপতিকে। কারণ ক্ষোভ উগরে দেওয়ার জন্য হাতের কাছে তারা পায় স্থানীয় বুথ সভাপতিকেই। অগত্যা পথচারীদের ক্ষোভ প্রশমনে কোদাল হাতে গ্রামের বেহাল রাস্তা যাতায়াতের উপযোগী করতে দেখা গেল তৃণমূলের বুথ সভাপতিকেই। কোদাল হাতে রাস্তার উপর থেকে কাদা সরাচ্ছেন তিনি, এমনই ছবি প্রকাশ্যে আসতে শোরগোল পড়ে গিয়েছে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ভগবন্তপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা গ্রামের। এই গ্রামের সাথে আশেপাশের প্রায় ৮ থেকে ১০টি গ্রামের সংযোগ এবং স্কুল কলেজ থেকে বাজার, দোকান ও জরুরি প্রয়োজনে একমাত্র যোগাযোগ স্থাপন করে ঘোষকিরা গ্রামের প্রায় ৪ কিলোমিটার ব্যাপী কাঁচা রাস্তাটি। সেই গুরুত্বপূর্ণ গ্রামীণ রাস্তাটি বছরের পর বছর বেহাল। সে ১৫ বছর আগে একবার বোল্ডার মোরাম দিয়ে রাস্তাটির মেরামতের কাজ হয়েছিল, তারপর থেকে কেউ নজর দেয়নি। একটু বৃষ্টি হলেই রাস্তা দিয়ে এক প্রকার যাতায়াত বন্ধই হয়ে যায়। একদিকে ঘোষকিরা থেকে খুরশি, কোল্লা, পলাশ চাবড়ি হয়ে চন্দ্রকোনা শহরের যোগ, অপরদিকে আবার ঘোষকিরা থেকে শিলাবতী নদী পেরিয়ে কেশেডাল, ভগবন্তপুর হয়ে চন্দ্রকোনা শহরের যোগ রয়েছে। আর এই দুই দিকের যোগাযোগ স্থাপনে ঘোষকিরার এই বেহাল গ্রামীণ রাস্তা গুরুত্বপূর্ণ। তারপর কৃষি প্রধান এলাকা হওয়ায় কৃষিকার্যের জন্য রাস্তা ব্যবহার করতে হয় স্থানীয় কৃষকদের। গ্রামে রয়েছে প্রাথমিক বিদ্যালয় থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। স্কুলে আসতে কাদার মধ্যেই এক প্রকার ঝুঁকি নিয়ে চলতে হয় স্কুল পড়ুয়া থেকে শিক্ষকদের। বুথ সভাপতি তথা ওই গ্রামেরই বাসিন্দা আশিস ঘোষ মানছেন, দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল, গ্রামবাসীরা একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছে। তার তরফে দলগতভাবে জানানো সত্ত্বেও রাস্তার কাজ না হওয়ায় মানুষ ক্ষুব্ধ আর তাকে বিড়ম্বনায় পড়তে হয়। ফলে বাধ্য হয়ে তিনি যতটুকু পারেন নিজে উদ্যোগ নিয়ে রাস্তায় যাতায়াতের উপযুক্ত করার চেষ্টা করছেন। তবে আশাবাদী তার সরকার এই রাস্তার বিষয়টি ভেবে দেখবেন। বাসিন্দারা জানাচ্ছে, সম্প্রতি বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা রাস্তা ঘুরে গেছে, কিন্তু রাস্তা সংস্কার কবে হবে তার কোনো দিশা দেখাতে পারেনি। এই বিষয়ে চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক মুখ খোলেন।
চন্দ্রকোনা 2 পঞ্চায়েত সমিতিতে পথশ্রী 2-তে আমরা 12টা রাস্তা তৈরি করেছি, পথশ্রী 3-তে আমরা 8টা রাস্তা তৈরি করেছি, সিএসআর ফান্ড থেকে একটা বড় রাস্তা আমরা তৈরি করেছি এবং স্টেট ফান্ড থেকে আমরা দুটো রাস্তা তৈরি করেছি 2023-24 ফিনান্সিয়াল ইয়ারে। ওই রাস্তাটা খারাপ আছে সেটা আমরাও জানি, কিন্তু আমাদের তরফ থেকে আমরা প্রপোজাল পাঠিয়েছি জেলাতে।
জেলা পরিষদও রাস্তাটা তৈরি করতে পারে। আমরা সেভাবে জেলা পরিষদকে প্রপোজ করেছি যে ওনারা যদি তৈরি করেন, আমরা প্রপোজাল তৈরি করে পাঠিয়েছি। আমি আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে আলাদা প্রপোজাল পাঠিয়েছি রাস্তাটা যাতে তৈরি করা যায়। তো রাস্তাটা এখন ফান্ড স্যাংশনের পর্যায়ে রয়েছে। ওটা যতক্ষণ না ফিনান্সিয়াল ডিপার্টমেন্ট যতক্ষণ না ওটাতে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল দেবে ততক্ষণ পর্যন্ত আমরা ওটাকে টেন্ডারে যেতে পারবো না। আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভালের অপেক্ষায় রয়েছি। অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভালটা এসে গেলেই আমরা টেন্ডারে চলে যাব, তারপরে রাস্তাটা তৈরি হবে। আশা করছি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল ওটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমরা ওটাতে লেগে রয়েছি রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি শুরু করা যায়।
তৃণমূলের বুথ সভাপতির কোদাল হাতে রাস্তা মেরামতকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির চন্দ্রকোনা এক মণ্ডলের সভাপতি সুকান্ত দোলই বলেন,
বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে তৃণমূল কংগ্রেস মানুষের কাছ থেকে ভোট নিয়েছেন। এখন রাস্তায় চলাচল করা যাচ্ছে না, জনগণের অবস্থা নাজেহাল। তো বুথ সভাপতি কোদাল নিয়ে মাটি সরিয়ে রাস্তা বানানোর চেষ্টা করছেন। এটা মানুষকে ধাপ্পা দেওয়া ছাড়া আর কিছু নয়। ওনারা না ঢালাই রাস্তা করে দেবেন, না পিচ রাস্তা করে দেবেন, লোক দেখানোর জন্য কোদাল নিয়ে রাস্তায় নেমেছেন।
এখন দেখার ঘোষকিরা গ্রামের বেহাল রাস্তার আদৌ হাল ফেরে কিনা।
সেদিন বৃষ্টি হয়েছিল আর রাস্তায় এমনি প্রচুর খানাখন্দ সৃষ্টি হয়ে গেছে, জল দাঁড়িয়ে গিয়েছিলো, কোনো মোটর সাইকেল মানুষ যেতে পারছিল না একদমই। তাই কোদালটা নিয়ে ডোবডাবগুলো কাটাচ্ছিলাম আর উপরে হালকা কাদাগুলো একটু সরানোর চেষ্টা করছিলাম। কী আর বলবো, এখন বর্তমান আছি, কানে শুনতে হচ্ছে মানুষের উল্টাপাল্টা ভাষা, হ্যাঁ, যে যা পড়ে যাচ্ছে যা ইচ্ছা বলছে। তাই বর্তমান রানিং পার্টির ইয়েতেই আমি প্রথম নিয়েছিলাম, যদি আরও গ্রামের মানুষ এগিয়ে আসে দেখে সেই হিসাবে। হ্যাঁ, গ্রামের মানুষ বাইরের মানুষ যে যা যাচ্ছে রাস্তা সেই বলছে। হ্যাঁ, পার্টির সাথেও যোগাযোগ আছে, পার্টিও ইনভলভ চেষ্টা করছে। বিডিও সাহেব আসছিলেন, তিনিও দেখে গেছেন, হ্যাঁ বলছে চেষ্টা করছে। এটা ধরুন বর্তমান আজ থাকতে 15 বছর আগে কিছু বোল্ডার মরম হয়েছিল, তারপর থাকতে আর কোনো বোল্ডার মরম কাজ হয়নি। প্রায় পঞ্চগ্রাম পাঁচখানা গ্রামের 4-5 হাজার মানুষ এদিকে কন্টিনিউ যাতায়াত।
এই রাস্তায় অসুবিধা বলতে কোনো একটা লোকও মোটর সাইকেল বা সাইকেল নিয়ে কেউ যেতে পারেনি, পুরো রাস্তাটায় ঠেলে ঠেলে যেতে হয়। বা মহেশপুর, কোল্লা, খুরশি, ঢাইখণ্ড প্রত্যেকটা যে জায়গার মানে বাসিন্দা বসবাস করে, এখানে প্রায় 1200-1300 বসতি টোটাল এই রাস্তার দিকে যাতায়াত করে। তো সেই হিসাবে সেই জায়গায় মানুষ প্রত্যেক দিন মুখের খারাপ ভাষা বলে যায়, রাস্তা কেন হয়নি, সরকারকে খারাপ বলে, সমস্ত কিছু বলে। তো সেই জায়গায় অনেক কিছুই মানুষকে শুনতে হয়। তাই দু একদিন আগে আজকে তবু একটু রাস্তাটা শুকনো হয়েছে একটু হলেও, জলটা না হওয়ার ফলে। সেদিনে বুথ সভাপতি নিজে আরও কিছুজন মিলে রাস্তাটা চেঁচে চেঁচে জল কাটানা বা কাদা পরিষ্কার একটু করার চেষ্টা করেছিল, যতটুকুন পেরেছে ততটুকুন চেষ্টা করেছে, কিন্তু তবুও এই রাস্তায় যাওয়ার জন্যে কোনো কিছু নয়।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।